ইউরোপের এত সৌন্দর্যতার মধ্যে আমার একটা জিনিস খুবই ভালো লাগে, ইউরোপের মানুষ বা দেশের সরকার পরিবেশ সচেতন। তারা তাদের পরিবেশকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। পরিবেশকে গুছিয়ে রাখা, সুন্দর রাখা, পরিবেশকে পরিপাটি করে রাখা, তারা সর্বোচ্চ গুরুত্ব দেয় এইসব জিনিসগুলাকে। এই যে রাস্তাঘাটের মধ্যে এই যে গাছগুলা, কত সুন্দর সুন্দর গাছগুলা, তারা এই গাছগুলা লাগায় রাখে একমাত্র পরিবেশকে সুন্দর করার জন্য। তারা নিজ হাতে পরিষ্কার করে সব কিছু। তারা কারোর জন্য অপেক্ষা করে না, কোনো সিটি কর্পোরেশন, কোনো সরকারের জন্য তারা অপেক্ষা করে না। তারা নিজ হাতে সব পরিষ্কার করে রাখে। আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন আপনার মনটা অটোমেটিকলি সুন্দর হয়ে যায়, আপনার অটোমেটিকলি আপনার মনটা ভালো হয়ে যায়। এজন্যই আমি রাস্তা দিয়ে হাঁটি, সবসময় হাঁটি, কেননা ওদের রাস্তা দিয়ে হাঁটলেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনিও নিজেও কোনো কিছু রাস্তাঘাটে ফেলে দিবেন না, যে কোনো জায়গায় নির্দিষ্ট বিন আছে, বিনে আপনি ময়লাগুলো ফালাবেন, কারণ আপনার বিবেকটা বাধা দিবে। হুম। আর ইউরোপের আসলে এসব সৌন্দর্যের জন্যই মানুষ আকৃষ্ট ইউরোপের প্রতি। আর ইউরোপের রাস্তাঘাট খুবই পরিষ্কার, ওরা সিগন্যাল মেনটেন করে। আর এসব জিনিসের কারণে কিন্তু আমার খুব ভালো লাগে। ওরা খুব পরিবেশ সচেতন, ওরা গাছ লাগিয়ে রাখে সব জায়গায়, তারপর বিভিন্ন জায়গায় ফুল গাছ লাগিয়ে রাখে, ফুলের টব লাগায় রাখে। এটাই আসলে ইউরোপের মানুষের সৌন্দর্যতা। তারা সিগন্যাল মেনটেন করে, তারা সচরাচর কোনো অন্যায় তারা করতে চায় না। তারা একটা স্বাভাবিক ছোট অন্যায়কে তারা অনেক বড় অন্যায় মনে করে, যার কারণে তাদের এখানে অন্যায় অপরাধ কোনো কিছু হয় না। অন্যায় অপরাধের রেশিও একেবারে কম। তারা ছোটোখাটো একটা অন্যায়কে তারা বড় অন্যায় মনে করে। এই সেন্সটা তাদের প্রতি তাদের মধ্যে আছে, এজন্যই তারা এত সুন্দর, নিরিবিলি, তাদের মধ্যে কোনো মারামারি হানাহানি নেই। এটাই আসলে ইউরোপ এবং ইউরোপের মানুষের সৌন্দর্য।